India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities.
এটা হচ্ছে যে মিথ্যা মামলা। এই ধরনের অনেক মামলা আপনি ফেসবুক ইন্টারনেট ঘাটলে অনেক মামলা পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের প্রভুকে এই যে আমাদের সনাতনী রূপরেখার।
আমি ওই সুদখোর ইউনূসের কাছে জানতে চাই যে আমাদের হিন্দুদের অপরাধটা কি? আমরা কি আপনাদের মা বোনদের, আমাদের ভাইরা কি রেপ করেছে? নাকি আপনাদের মসজিদ মাদ্রাসায় আমাদের ভাই বোনেরা আগুন দিয়েছে? নাকি দেশে যত দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে তারা গিয়ে বোমাবাজি করছে?
বাইরে ইসকনকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের জনগণ উঠে পড়ে লেগেছে। অন্যদিকে ভারত ইসকনকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। যে কোনো সময় ভারত ইসকন বিরোধী বাংলাদেশের ওপর অ্যাটাক চালাতে পারে। ছাব্বিশে নভেম্বর ইসকনের অন্যতম প্রধান নেতা চিন্ময় দাসকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে। তাছাড়া নানা রকম সময় অপকর্মকাণ্ডের সাথে ইসকন জড়িত ছিল এমনটা প্রমাণিত হয়েছে এবং কি ইসকন সবসময় উস্কানিমূলক অযৌক্তিক কথাবার্তা বলে, যাতে কিনা মুসলিমদের সাথে হিন্দুদের ঝামেলা সৃষ্টি হয়। তাছাড়া গেল পঁচিশে নভেম্বর হাইকোর্টের আইনজীবী সাইফুল ইসলামকে সড়কে কুপিয়ে হত্যা করেছে ইসকন সংগঠন। তাছাড়া রিসেন্টলি কয়েকদিন ধরে ইসকনের প্রধান নেতা চিন্ময় দাসকে নিয়ে বাংলাদেশ এবং ভারতে তুমুল ঝড় বইছে। আজকে আমরা এই ভিডিওতে জানব ইসকনের বাংলাদেশে কি কাজ এবং কি সন্ত্রাসী সংগঠনের সাথে ইসকন জড়িত আছে কিনা, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা advancefaporbaz চ্যানেলে নতুন আছেন, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। ইসকন হচ্ছে ভারতের এক এজেন্ট সংগঠন, কারণ বাংলাদেশের আইন ব্যবস্থার উপর তাদের কোনো ভরসা নেই। এর জন্য তারা ভারত সরকারকে বাংলাদেশের নাগরিকতা হোল্ড করে আইন ব্যবস্থার উপর হস্তক্ষেপ নিতে বলছে, যাতে কিনা ভারত বাংলাদেশকে দখল করতে পারে। তাছাড়া ইসকন বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক আপনারা একটু পরে টের পাবেন। একটা দেশের সন্ত্রাসী সংগঠন যতটা না বিপজ্জনক, তার চেয়েও বেশি বিপজ্জনক কোনো বড় দেশের হয়ে একটি দেশের এজেন্ট হয়ে কাজ করা। পৃথিবীর বিভিন্ন দেশে বিরাজ করে ষড়যন্ত্র চালাচ্ছে ইসকন, যার কারণে একটা দেশের সাথে আরেকটা দেশের যুদ্ধ লেগেই থাকে। ইসকন সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের তারা গোলাম বানিয়ে রাখবে। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় ইসকন সংগঠন মসজিদে হামলা করার অভিযোগ প্রমাণিত হয়েছে। মুসলিমদের চিরশত্রু হচ্ছে হিন্দু এবং কি বাংলাদেশের চিরশত্রু হচ্ছে ভারত। তার জন্য ভারত সবসময় চট্টগ্রাম দখল করার হুমকি দেয়। তারা দাবি করে চট্টগ্রাম তাদের দেশের অংশ। তাছাড়া বাংলাদেশের ইসকন সংগঠনের প্রধান চিন্ময় দাসের ওপর পূর্বে থেকে অভিযোগ রয়েছে, কিন্তু ভারতপ্রেমী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন চিন্ময় দাসের ওপর কোনো পদক্ষেপ নেয়নি। তার জন্য ইসকন সংগঠন বাংলাদেশে অপকর্ম চালানোর সুযোগ পেয়েছে। চিন্ময় দাস একাধিক নারী ধর্ষণ, হত্যা, নিপীড়ন, শিশু নির্যাতন এবং নানা রকম কর্মকাণ্ডের সাথে জড়িত। তার জন্য হিন্দু ধর্মের অনেকেই চিন্ময় দাসকে দেখতে পারে না। বর্তমানে চিন্ময় দাস কারাগারে রয়েছে। গণমাধ্যমে ভারতের নেতাকর্মীরা বলে চিন্ময় দাসকে ছেড়ে দেওয়ার কথা, আর না হলে ভারত বাংলাদেশের উপর যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী চিন্ময় দাসকে এত সহজে ছাড়বে না। তার উপর যে অভিযোগ আছে এর পরিপ্রেক্ষিতে আদালত চিন্ময় দাসকে ফাঁসির রায় দিতে পারে। তাছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে ইসলামিক বক্তারা ইসকন সংগঠনকে বাংলাদেশ থেকে ব্যান করার দাবি করেছে। তাতে যদি ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগে কোনো আপত্তি নেই, রক্তের বদলে রক্ত দিব, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ইসকনের প্রধান নেতা চিন্ময় দাসের ফাঁসি চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।